কেন মারলেন স্যার? কার নির্দেশে মারলেন স্যার? কার নির্দেশে মারলেন স্যার? কোন অধিকারে মারলেন স্যার? কোন নির্দেশে মারলেন স্যার?
কারো চাকরি যাওয়াটা আমাদের ধর্ম নয়, চাকরি ফিরিয়ে দেওয়াটা, চাকরি করে দেওয়াটা আমাদের ধর্ম।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম? এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
পাশে আছি, পাশে থাকব। সোমবার নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে চাকরিহারাদের আশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাহাত্তর ঘন্টার মধ্যেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। প্রশ্ন, চাকরি প্রার্থীদের ওপর কেন পুলিশের লাঠি, কোন অপরাধে? পাল্টা পুলিশের হালকা বল প্রয়োগের বিবৃতি, পরে ভিডিও ক্লিপিংস পোস্ট। সেখানে পুলিশের দাবি, কসবায় প্ররোচনা ছিল।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেবো।
আজকে আমরা টিচাররা নিজের যোগ্যতা সাবিত করার জন্যে ডিআইতে গেছি, আর সেখানে পুলিশ লাঠি চার্জ করছে। কোন অধিকারে বা কোন কিসের কোন অন্যায় আমরা করেছি, বা আমরা কি ক্রিমিনাল না আমরা কোনো দোষী সাব্যস্ত হয়েছি যে আজকে লাঠি খেতে হচ্ছে পুলিশের আমাদের?
আজকে এই দিন দেখতে হচ্ছে, যারা পুলিশরা লাঠিচার্জ করছে, পুলিশরা যে জায়গায় গেছে কোথায় দিয়ে গেছে, ওই শিক্ষক দিয়ে দিয়ে তো করেই তো গেছে, আর ওরাই আমাদের গায়ে হাত তুলছে। আমাদের যে যতজন আমরা শিক্ষক আছি, তা আমার আমরা তো ওটার একদম ধিক্কার জানাচ্ছি।
পুলিশের হাতে লাঠি থাকে, ঢাল থাকে, আগ্নেয়াস্ত্রও থাকে, প্রয়োজনে যা ব্যবহার করা যায়। কখন কোন অস্ত্র প্রয়োগ তা নিয়ে পুলিশের রুলবুকে নির্দিষ্ট নির্দেশনামা রয়েছে, কিন্তু লাথি মারা যায় কি?
যারা ইট পাথর মারছে, বোম মারছে, তাদের ক্ষেত্রে যে ব্যবস্থা সেটা সেটা তো আর মাস্টারমশাইদের ক্ষেত্রে হবে না। একটু পোলাইট হতেই হবে, মানবিক হতেই হবে। এটা তো কলকাতা পুলিশের কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে।
তখন তিনি বিরোধী নেত্রী। হাজরায় লাঠির আঘাতে মাথা ফাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের। একুশে জুলাই কংগ্রেসের বিক্ষোভে গুলি চলে। এইসব ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে একাধিকবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর নন্দীগ্রাম সিঙ্গুর পর্বে তো পুলিশের ভূমিকা নিয়ে সরব হয় গোটা নাগরিক সমাজ। দু হাজার এগারো রাজ্যে রাজনৈতিক পালাবদল। ক্ষমতায় আসার পরেও মুখ্যমন্ত্রী পুলিশের ভূমিকায় অনেক সময় অসন্তোষ প্রকাশ করেছেন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পুলিশি সক্রিয়তার অভিযোগে পথে নামেন পড়ুয়ারা। হোক কলরব আন্দোলনের সাক্ষী থাকে কলকাতা। এই তালিকায় জুড়ল Kasba র ঘটনা।
এই যে রেলের সম্পত্তি পোড়ালো, তিনশো কোটি টাকা রেলের সম্পদের জন্য, বা সরকারি বাস পোড়ালো, পুলিশ কী করেছে? পুলিশ কী অ্যাকশান নিয়েছে? ডিসিএসের যে স্পেশাল টিম যেটা, তারা যেরকম সংযত ব্যবহার করেছে, হাতে লাঠি থাকা সত্ত্বেও একটাও লাঠি চালাতে দেখা যায়নি, তারা হাতে করে ধরে আটকেছে। কিন্তু তারপরে বাকি যারা তিন চারজন যেটা করেছে খুবই নিন্দনীয়, এটা সমর্থন, তারা পুরো পুরো পরিষ্কার বোঝা গেছে তারা যেন একটা রাজনৈতিক দলের হয়ে ঠ্যাঙাড়ের মতো লাঠি চালাচ্ছে। ওইভাবে লাঠি চালায়, এইভাবে যে লাঠি চালাচ্ছে তো মাথায় লাগবে নয় পিঠে লাগবে। লাঠি চালাটা তো নিয়ম, এই জন্যই বলছি না বারবার ব্রিফিংটা দরকার। এই ধরনের ল অ্যান্ড অর্ডার ডিউটি পড়লে দায়িত্বপ্রাপ্ত অফিসারের বা সাবঅর্ডিনেট যে থাকবেন, ব্রিফিংটা খুব করা দরকার। তাহলে এই জিনিসগুলো আমার মনে হয় তাহলে এইগুলো এড়ানো যেতে পারে।